আসসালামু আলাইকুম। এসএসসি গণিত পরিসংখ্যান কুমিল্লা বোর্ড সারণীর অঙ্কে অনলাইন টিউটর চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আপনাদেরকে কুমিল্লা বোর্ডের 10 নম্বরের যে অঙ্কটি রয়েছে সেটি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব। তো চলুন শুরু করা যাক। দশম শ্রেণীর 50 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। শ্রেণীব্যাপ্তি 41 থেকে 50-এর মধ্যে ছাত্র সংখ্যা রয়েছে 6 জন, 51 থেকে 60-এর মধ্যে ছাত্র সংখ্যা রয়েছে 10 জন এবং 61 থেকে 70-এর মধ্যে ছাত্র সংখ্যা রয়েছে 18 জন, 71 থেকে 80-র মধ্যে ছাত্র সংখ্যা রয়েছে 8 জন, 81 থেকে 90-এর মধ্যে ছাত্র সংখ্যা রয়েছে 5 জন এবং 91 থেকে 100-এর মধ্যে ছাত্র সংখ্যা রয়েছে 3 জন। তো এই উপাত্তের আলোকে আমাদেরকে খ এবং গ এই দুটি প্রশ্নের মান বের করা লাগবে এবং ক এর জন্য যেটি রয়েছে সেটি হলো কোনো উপাত্তের পরিসর 55 এবং সর্বনিম্ন মান 43 হলে সর্বোচ্চ মান নির্ণয় করো। অর্থাৎ এটার জন্য আপনাদেরকে এই ক অংশের জন্য আমাদের কোনো প্রকার উদ্দীপকের সাহায্য নেওয়ার দরকার হবে না। তো চলুন আমরা শুরু করি। ক দেওয়া আছে উপাত্তের পরিসর 55। কোথায় দেওয়া আছে? উপাত্তের পরিসর এই জায়গায় 55 এবং সর্বনিম্ন মান দেওয়া আছে 43। কোথায় দেওয়া আছে? ক এর মধ্যে সর্বনিম্ন মান 43 দেওয়া রয়েছে। সুতরাং আমরা জানি সর্বোচ্চ মান পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। তো আমাদের এখানে পরিসর যেহেতু 55, তাহলে আমরা পরিসরের মানটা 55 বসাবো এবং সর্বোচ্চ মান আমাদেরকে বের করা লাগবে, কারণ আমাদেরকে কয়ের মধ্যে বলা হচ্ছে সর্বোচ্চ মানটা বের করার জন্য। আমাদের এখানে সর্বনিম্ন মান 43, সেটি আমরা সর্বনিম্ন মান আমরা এখানে 43 বসাবো। এরপরে বাদ বাকিগুলো সূত্র অনুযায়ী আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ মান, এখানে তো আমাদের সূত্রটি আছে পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। তাহলে আমরা এখানে পরিসরের মানটি বসালাম, এখানে আমরা সর্বনিম্ন মানটি বসালাম, সর্বোচ্চ মানটা আমাদেরকে এই জায়গায় সর্বোচ্চ মানের আমরা এটা বের করব। তো দেখুন তাহলে আমাদের এখানে যেটা হয়, যদি আমরা এই যে দ্বিতীয় লাইনে আমরা যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে আমাদের এদিক দিয়ে আমাদের কি হয়, বা আমরা এ প্লাস ওয়ানটা এটাকে মাইনাস করে, অর্থাৎ এই বাম দিকে নিয়ে গেলে অর্থাৎ 1 কমবে, অর্থাৎ 54 হবে। আর এদিক দিয়ে সর্বোচ্চ মান এবং 43 এটা বাকি থাকবে। এবং সর্বোচ্চ মানটাকে আমরা যদি ডান দিকে নিয়ে আসি এবং 54টাকে আমরা যদি ডান দিকে নিয়ে আসি তাহলে এখানে এই মাইনাসটা আমাদের এখানে প্লাস হয়ে যাবে, কারণ এটা স্থানান্তরিত হবে। তাহলে আমাদের এই দুইটা মান অর্থাৎ আমরা যোগ করলে 97 পাবো। তাহলে আমাদের এখানে সর্বোচ্চ মান কয়ের মধ্যে যেটা বের করতে বলা হয়েছে সর্বোচ্চ মান নির্ণয় করো, সুতরাং সর্বোচ্চ মান সমান হচ্ছে 97। এখন আমরা চলে যাব অঙ্কের খ অংশে, যেখানে বলা রয়েছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য দেখুন আমরা উদ্দীপক থেকে আমরা যে যে অংশগুলো পাবো সেটি হচ্ছে উদ্দীপক থেকে আমরা যে যে অংশগুলো পাবো, আর একটু তুলে নিই। উদ্দীপক থেকে আমরা যে যে অংশগুলো পাবো সেটি হলো শ্রেণীব্যাপ্তির এই গড়টা আমরা উদ্দীপক থেকে পাবো এবং গণসংখ্যার এই গড়টা আমরা উদ্দীপক থেকে পাবো, এবং এই দুইটার সাহায্য নিয়ে আমরা বাকি কাজগুলো করব। এবং শ্রেণীর মধ্যবিন্দু আমরা কিভাবে বের করি আপনারা জানেন। শ্রেণীর মধ্যবিন্দু বের করার সূত্রটি হচ্ছে ঊর্ধ্বমান 50, নিম্নমান 41, এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ দিয়ে ঊর্ধ্বমান 45.5, অর্থাৎ 50 এবং 41 এই দুইটা যোগ করলে হয় 91, 2 দিয়ে ভাগ করলে হয় 45.5। এভাবে করে প্রত্যেকটা শ্রেণীর ঊর্ধ্বমান আমরা বের করে ফেলবো। 60 যোগ 51 2 দিয়ে ভাগ করে 55.5, এরপরে 61 থেকে 70 এই দুইটার যোগ করে আমরা 65.5 পাবো, এবং 70 এবং 80 এই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 75.5। 81 এবং 90 এই দুইটাকে আমরা যদি যোগ করে 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের এখানে রেজাল্ট দাঁড়াবে 85.5, এবং 91 থেকে 91 যোগ 100 যোগ করে 191 হবে, 2 দ্বারা ভাগ করলে 95.5। এখন এই দুটো, এরপরে আমাদেরকে আরও একটি কাজ করতে হবে, দাব বিচ্যুতি। দাব বিচ্যুতি গড়টা কি একটি সূত্র রয়েছে ইউআই সমান, আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, একটি হচ্ছে মধ্যবিন্দু গণসংখ্যা এফআই মধ্যবিন্দু এক্সআই, এই দুটা মান আমরা ধরে নেব এবং ইউআইটাকেও আমরা ধরে নেব দাব বিচ্যুতি সমান। তাহলে দাব বিচ্যুতির সূত্রটা কি? দাব বিচ্যুতির সূত্রটা হচ্ছে UI equal XI minus A divided by H, অর্থাৎ এক্সআই আমাদের কত? এক্সআই হলো 45.5 বিয়োগ হচ্ছে 65.5, তাহলে থাকে -20, এবং এটাকে 10 দ্বারা ভাগ করা লাগবে, কারণ আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা শ্রেণীব্যাপ্তি আমাদের এখানে 10 করে, অর্থাৎ এখানে 10 দ্বারা ভাগ করলে তাহলে হয় -2 এই জায়গায় রয়েছে।
তো দেখুন, এরপরে আবার এটা -2 এবং পরবর্তীতে আবার 55.5 মাইনাস এ, এর মান হচ্ছে 65.5, তাহলে থাকে -10, অর্থাৎ -10 নিচে 10 দ্বারা ভাগ করলে হবে -1 এবং 65.5 মাইনাস 65.5 ভাগ 10 অর্থাৎ হবে মানটা হবে 0। এভাবে করে পরেরগুলো +1 +2 +3 এভাবে করে আমরা মানগুলো বের করব। অর্থাৎ এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে 75.5 মাইনাস 65.5, তাহলে আমাদের যেটা দাঁড়ায় 10, 10কে 10 দিয়ে ভাগ দিলে 1, এভাবে করে বাকিগুলো আমরা বের করে নেব। এরপর আমরা FI into UI এটা আমরা কিভাবে করব, এই অংশটা ডিয়ার লার্নার লক্ষ্য করুন, এটা আমরা করব হচ্ছে হলো যে আমাদের FI into UI এটা আমরা এভাবে বের করব। লক্ষ্য করুন, FI into UI 6 দুগুণে 12, আমাদের এখানে 6 দুগুণে 12 মাইনাস 12 মাইনাস 10 একে 10, এই 10 এবং এই 1 গুণ করে 10 একে 10 হবে এবং 18 0 0 এইটি আমরা 18 গুণন 0 পাবো এবং 8 একে 8, 5 দুগুণে 10 এবং 3 তিরিকে 9, 3 তিরিকে 9 এবং সামেশন এফ ইন্টু ইউআই আমরা যদি এখানে একটু ক্যালকুলেশন করি -10 -12 তাহলে হয় -22 এবং এই জায়গায় 10 9 19, 19-এর সাথে 27, তাহলে আমাদের এখানে প্লাস থাকে আরও 5, কারণ 27 থেকে 22 বাদ গেলে 5, তাহলে আমাদের এখানে সামেশন এফ I into UI হলো 5 এবং গণসংখ্যা এই পুরা গড়টি যদি আমরা যোগ করি তাহলে আমাদের হবে এন সমান 50। তো আমরা সুতরাং গড় সমান কি হবে, গড় সমান A plus summation F I into UI ভাগ এন ইন্টু এইচ। এর মান কত ডিয়ার লার্নার, এই জায়গায় লক্ষ্য করুন এর মান হচ্ছে 65.5, আমরা এখানে 65.5টা বসালাম 65.5 এবং সামেশন এফ I into UI এটার মান হচ্ছে 5, তাহলে আমরা এখানে 5 বসালাম। এখানে এন এর মান হচ্ছে 50, লক্ষ্য করুন এখানে আমরা 50 বসালাম ইন্টু এইচ এর মান হচ্ছে 10, এটা বসালাম এবং হিসাব নিকাশ করে আমরা যেটা পাই অর্থাৎ 66.5 পাই। এরপরে গ অঙ্কে আমাদেরকে বলা হলো অজীব রেখা অঙ্কন করার জন্য। অজীব রেখা অঙ্কন করার জন্য আমরা এখানে উদ্দীপক থেকে আমরা দুটো জিনিস নিতে পারি, একটি হচ্ছে শ্রেণীব্যাপ্তি এবং একটি হচ্ছে গণসংখ্যা নেব, এবং আমাদেরকে এখানে বের করতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। তো চলুন ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করে, এখানে 6টায় 6 হবে এবং এই 6-এর সাথে এই 10 যোগ করে আমরা এখানে 16 বার করব এবং এই 16-র সাথে আমরা 38 18 যোগ করে আমরা 34 এখানে আমরা যোগফলটা লিখব। এই 34-এর সাথে 8 যোগ করে আমরা এখানে 42টা যোগফল লিখব এবং এই 42-এর সাথে 5টা আমরা যোগ করব, যোগ করে 47 আমরা এখানে লিখব। এই 47-এর সাথে 3 যোগ করে আমরা যে ফলটা পাবো 50 এখানে লিখব। তো এখন এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক গড়কে শ্রেণী ব্যবধানের উচ্চসীমার এক একক এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক গড়কে ক্রমযোজিত গণসংখ্যার এক একক ধরে প্রদত্ত উপাত্তের অজীবরেখা আঁকা হলো। মূলবিন্দু থেকে 40 পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।